তো হ্যালো ফ্রেন্ড, WhatsApp এর মধ্যে এখন তোমরা ডুয়েট ফটো এডিট করতে পারবে বা যে কোনো ধরনের ফটো তোমরা এডিট করতে পারবে WhatsApp এর মধ্যে সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট মুখে বললেই ছবি এডিট হয়ে চলে আসবে। তার জন্য একটি সেটিংস অন করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড, এডিটিংটি করার জন্য অবশ্যই তোমরা ফোনে ইন্টারনেটটি অন করে নেবে আর ভিডিওটি ফুল স্ক্রিনে দেখবে, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো আজকে এডিটিংটি WhatsApp এর মধ্যে করব, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, এখানে অনেক কিছু শিখতে পারবে। তো তোমরা WhatsApp অ্যাপটিকে প্লে স্টোরে যে আপডেট করে নেবে, তারপর এখানে WhatsApp কে ওপেন করে নেবে। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর উপরে সার্চ বারে Meta Ai লিখে সার্চ করলেও তোমরা দেখতে পেয়ে যাবে, বা এখানে তোমরা Meta Ai এর লোগো দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর তোমরা যে কোনো একটি এস এম এস লিখে সেন্ড করে দেবে। তো আমি এখানে হাই লিখে সেন্ড করে দিচ্ছি। তারপর এখানে ব্যাকে চলে আসবে। তো ব্যাকে আসার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে প্রথমে Meta Ai এর চ্যাট চলে এসেছে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা ফটো এডিট করার জন্য ক্যামেরা আইকনটি দেখতে পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তারপর এখানে গ্যালারিতে ক্লিক করে দেবে। তো এখানে সমস্ত ফটো চলে আসবে। তো এখানে এইচডিতে ক্লিক করে যে ফটোটি এডিট করতে চাও সেটি এখানে সিলেক্ট করে নেবে। তো আমি এখানে একটি ফটো নিয়ে নিচ্ছি। তো এখানে ফটোটিকে কী ধরনের এডিট করতে চাও সেটি লিখে দেবে। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি add a cute girlfriend on the my left side, তারপর এখানে সেন্ড করে দেবে। তো ফটোটি সেন্ড করার পর কয়েক সেকেন্ডের মধ্যে Ai ছবিটিকে রেডি করে তোমাদের সামনে পাঠিয়ে দেবে, একটি সুন্দর গার্লফ্রেন্ড অ্যাড করে দেবে, দেখতে পাবে। তো এখন দেখতে পাচ্ছ ফটোটি রেডি হয়ে চলে এসেছে, একদম নিখুঁতভাবে এডিট করে দিয়েছে, একটি সুন্দর মেয়ে অ্যাড করে দিয়েছে। তো আবার এখানে তোমরা উপরে ফটোটিকে সিলেক্ট করে নেবে, তারপর আবার এখানে লিখে দেবে কী ধরনের এডিট করতে চাও। তো আমি এখানে মেয়েটিকে ডান দিকে করতে চাই, তাই আমি এখানে লেফট সাইড থেকে এখানে রাইট সাইড করে দেবো। তো আমি এখানে রাইট সাইড করে আবার এখানে সেন্ড করে দিচ্ছি। তো এখানে জাস্ট একটু ওয়েট করবে, আবার এখানে তোমাদের সামনে ফটোটিকে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে ডান দিয়ে চলে এসেছে। মেয়েটিকে এখানে খুব সুন্দরভাবে অ্যাড করে দিয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না যে এটা এডিট করা ফটো বলে। তোমরা এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো ফ্রেন্ড, একটি ফটো আমি এখানে দুবার এডিট করে দেখালাম। তো আমি আরও একটি নতুন ফটো নিয়ে তোমাদেরকে এডিট করে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ক্যামেরা এখানে ক্লিক করে আবার একটি ফটো নিয়ে নিচ্ছি। তো আবার এখানে আমি পেস্ট করে দিচ্ছি সেই লেখাটি, তোমরাও এখানে লিখে নেবে। তারপর এখানে আমি সেন্ড করে দিচ্ছি। তো এখানে তোমাদেরকে যে ইংলিশে লিখতে হবে এমন কোনো কথা নাই, তোমরা এখানে বাংলাতেও লিখতে পারো। তো এখানে তোমরা ফটোটিকে সেন্ড করার পর মাইকে ক্লিক করে মুখে বলে দিলেও ছবিটি এডিট হয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ ফটোটি রেডি হয়ে চলে এসেছে, একদম সুন্দরভাবে এখানে মেয়েটিকে অ্যাড করেছে, একদম পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ নিখুঁতভাবে এখানে অ্যাড করে দিয়েছে। সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে আনলিমিটেড এডিটিং করতে পারবে, বা এখানে ফটোটিকে সেভ করতে চাইলে এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে সেভে ক্লিক করে দেবে। তো ফ্রেন্ড, এখানে তোমরা আরও অনেক ধরনের এডিটিং করতে পারবে, তার জন্য আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটি দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে নতুন আবার একটি ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবেন।